لا إله إلا الله لا إله إلا الله।
আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির মধ্যে কওমের লোকজনদেরকে শরাব পান করাইতেছিলাম, মদ পান করাইতেছিলাম। যখন নাকি মদগুলা পান করাইতেছিলাম, তখন আরবদের কাছে, তাদের কাছে সবচেয়ে দামি মদ ছিল, যেটার নাম হলো বাজিখ। এই মদটা হলো সবচেয়ে দামি মদ। কওমের লোকেরা এটা পান করছে আর আমি তাদেরকে পান করাইতেছিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষককে ডাক দিলেন ঘোষণা করার জন্য, একজন লোককে ডাক দিলেন ঘোষণা করার জন্য। ওই লোককে বলে দিলেন এই কথা বলার জন্য, ও মুসলমানগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন মদকে হারাম করে দিয়েছেন। ঘোষণাকারী সাহাবী মদিনার মধ্যে ঘোষণা করে দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মদকে হারাম করে দেওয়া হয়েছে। যখন ঘোষণার আওয়াজ সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে বুঝলো, সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও আনাস, ঘর থেকে বাইর হও, ঘরের মধ্যে যতগুলা মদের পাত্র আছে সবগুলোকে ঘর থেকে বাইর করো এবং সবগুলোকে রাস্তার মধ্যে ঢেলে দাও। এই কথা বলার সাথে সাথে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যতগুলা মদ ছিল, মদের পাত্র ছিল, যত দামি মদ ছিল, সবগুলোকে ঘর থেকে বাইর কইরা সবগুলা রাস্তার মধ্যে ঢেলে দেওয়া হলো। মদিনার আনাচে কানাচে যত সমস্ত জায়গার মধ্যে মদ ছিল সবগুলা রাস্তার মধ্যে ঢেলে দেওয়া হইল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু বের করে দিয়ে রাস্তার মধ্যে ঢেলে দিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত পরিমাণ, এত পরিমাণ রাস্তার মধ্যে মদগুলা ঢেলে দেওয়া হইল যেন মদিনার রাস্তার মধ্যে বন্যা হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের নির্দেশ মদ হারাম। এ যুবক, এ যুবক শোনো, আল্লাহ রাসূলের উম্মত হিসেবে তুমি মদকে দূরে ঠেলে দাও, দূরে ঠেলে দাও, রাসূলের আনুগত্য করো, তুমি দুনিয়ার জমিনের মধ্যে সফল হইতে পারবা, আখিরাতের জিন্দেগীর মধ্যে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতের মধ্যে থাকতে পারবা।